আসসালামু আলাইকুম সবাইকে। যে কোনো চাকরির পরীক্ষা, সেটা ব্যাংক হোক, বিসিএস হোক বা অন্য যে কোনো চাকরির পরীক্ষা হোক, এই চাকরির পরীক্ষাগুলোতে আপনি ইংরেজি সাহিত্য থেকে যদি কমন পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা ঘুরিয়ে ফিরিয়ে বারবার আসা মাত্র একশোটি প্রশ্ন বাছাই করেছি এবং এই একশোটি প্রশ্ন যদি আপনি মুখস্থ রাখতে পারেন তাহলে আশা করা যায় ব্যাংক হোক, বিসিএস হোক বা যে কোনো চাকরির পরীক্ষা হোক, আপনি কিন্তু এখান থেকে হুবহু কমন পেয়ে যাবেন। অর্থাৎ ইংরেজি সাহিত্যের যে প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আপনাকে আর দুশ্চিন্তা করা লাগবে না। Who is the author of A Farewell to Arms? যেটা লিখেছে এ ফেয়ারওয়েল টু আর্মস, এটা হচ্ছে একটা নভেল, অর্থাৎ উপন্যাস, এবং এটা লিখেছে Ernest Hemingway. Gerontion is a poem. Gerontion হচ্ছে একটি একটা কবিতা এবং এটা লিখেছে T S Eliot. T S Eliot যিনি হচ্ছেন একজন Irish poet. Who was the author of For Whom the Bell Tolls? For Whom the Bell Tolls এটা হচ্ছে একটা নভেলের নাম, অর্থাৎ উপন্যাসের নাম, যেটা লিখেছে Ernest Hemingway. Who is the University Wits in the following list? অর্থাৎ ইউনিভার্সিটি উইটস হিসেবে খ্যাত যে ব্যক্তি, এর মধ্যে তিনি হচ্ছেন রবার্ট গ্রিন, যাকে বলা হয়ে থাকে University Wits. S T Coleridge did not write. S T কলেরিজের লেখা নয়, এর মধ্যে ইমা, ইমা যেটা হচ্ছে একটি নভেল অর্থাৎ উপন্যাস, উপন্যাস এবং এটা লিখেছে জেন অস্টিন। অন্যদিকে বাকি যেগুলো আছে Fairs in Solitude, Biographia Literaria, Kubla Khan, প্রত্যেকটিই কিন্তু এসটি কলেরিজের লেখা, শুধুমাত্র ইমা এটি তার লেখা নয়, এটি লিখেছে জেন অস্টিন এবং এটা হচ্ছে একটা উপন্যাসের নাম। Who has written Song of Innocence and of Experience? Song of Innocence and of Experience এটা একটা বইয়ের নাম এবং এটা লিখেছে William Blake. Elegy written in a country churchyard is written by. Elegy written in a country churchyard এটা হচ্ছে একটা কবিতা এবং এই কবিতাটি লিখেছে Thomas Gray. Who is the author of A Farewell to Arms? A Farewell to Arms এটা লিখেছে Ernest Hemingway.
Who is the author of Animal Farm? Animal Farm এটাও একটা নভেলের নাম এবং এটা লিখেছেন George Orwell. Who is the author of India Wins Freedom? India Wins Freedom এই বইটির লেখক Abul Kalam Azad. Who is not a Victorian poet? আমরা জানি যে ইংরেজি সাহিত্যের যে লেখকগুলো রয়েছে এগুলোতে এই লেখকগুলোকে কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করা হয়। এর মধ্যে আলফ্রেড টেনিসন, রবার্ট বোরোয়িং এবং ম্যাথিউ আর্নল্ড এরা প্রত্যেকেই কিন্তু ভিক্টোরিয়ান পয়েট। অন্যদিকে ভিক্টোরিয়ান পয়েট নয়, অর্থাৎ who is not a Victorian poet, তিনি হচ্ছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। আমরা জানি যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে বলা হয়ে থাকে নেচার পয়েট হিসেবে, অর্থাৎ প্রকৃতির যে কবি তাকে কিন্তু বলা হয়ে থাকে। Silent Woman was written by. Silent Woman এটা হচ্ছে একটা নাটকের নাম এবং এটা লিখেছে Ben Jonson. Who of the following was both a poet and painter? একই সঙ্গে কবি এবং অন্যদিকে একজন পেইন্টার অর্থাৎ চিত্রকার, এর মধ্যে তিনি হচ্ছেন William Blake. Poet of sensuousness is. Poet of sensuousness বলা হয়ে থাকে পার্সি বেশি শেলিকে, অর্থাৎ পিবি শেলিকে। তার কিন্তু আরও উপাধি রয়েছে, তাকে বলা হয়ে থাকে এ রোমান্টিক পয়েট, অন্যদিকে বলা হয়ে থাকে পয়েট অফ বিউটি। এগুলাও কিন্তু আসতে পারে, তাই অবশ্যই কিন্তু এগুলা জেনে রাখবেন। John Keats is a preliminary a poet of beauty. অন্যদিকে জন কিটসকে বলা হয়ে থাকে poet of beauty. Who wrote War and Peace? War and Peace এটা হচ্ছে একটা বইয়ের নাম এবং এটা লিখেছে Leo Tolstoy. Gerontion is a poem written by T S Eliot. Gerontion যেটা হচ্ছে একটা কবিতার নাম এবং লিখেছে T S Eliot. The Rape of the Lock was written by. এটা হচ্ছে একটা কবিতার নাম, The Rape of the Lock, এটা লিখেছে লিখেছেন Alexander Pope. Hamlet is a type of Hamlet, যেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা একটি নাটক, যে কারণে সঠিক উত্তর play. The play The Spanish Tragedy is written by, the Spanish Tragedy এটা লিখেছে থমাস কিট। থমাস কিটের লেখা একটি নাটকের নাম হচ্ছে the Spanish Tragedy. Who had written the play Volpone? Volpone লিখেছেন বেন জনসন এবং তিনি একজন English play writer. Who wrote The Rape of the Lock? The Rape of the Lock লিখেছেন আলেকজান্ডার পোপ এবং এটা হচ্ছে একটা কবিতার নাম, অর্থাৎ poem. All the perfumes of Arabian will not sweeten this little hands is a quotation from, বিখ্যাত একটা কোটেশন যে সমস্ত পারফিউম, আরবের সমস্ত পারফিউম এই হাতকে শুদ্ধ করতে পারবে না, এমন ক্ষেত্রেই কিন্তু এই উক্তিটি করা হয়েছিল এবং এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা ম্যাকবেথের একটি কোটেশন, অর্থাৎ এই হাতে এতই পাপ করেছে যে এই হাতকে সুগন্ধ করতে হলে বা পাপমুক্ত করতে গেলে সমস্ত আরবের পারফিউমও এটা পারবে না এই হাতকে পাপমুক্ত করতে বা সুগন্ধ করতে। এবং এটা একটা বিখ্যাত যে উক্তি ম্যাকবেথের, এটা কিন্তু প্রায়ই আসে পরীক্ষাতে। সঠিক উত্তর সি ম্যাকবেথ, উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। Moby Dick is the story of Moby Dick story of a whale, অর্থাৎ তিমি মাছকে নিয়ে লেখা একটি নভেল অর্থাৎ উপন্যাস যার নাম হচ্ছে Moby Dick. The Luncheon, the Luncheon এটা লিখেছে, sorry The Luncheon is a short story এবং এটার লেখক হচ্ছে উইলিয়াম সমারসেট। উইলিয়াম সমারসেটের লেখা একটি শর্ট স্টোরির নাম the Luncheon. Who wrote the who wrote The Rape of the Lock? The Rape of the Lock হচ্ছে একটি পয়েম, লিখেছেন আলেকজান্ডার পোপ। সেম প্রশ্ন, All the perfumes of Arabian will not sweeten this little hands is a quotation from Macbeth থেকে নেওয়া এই কোটেশনটি। আরও একটি গুরুত্বপূর্ণ quotation, if winter comes can spring be far behind is a line from, অর্থাৎ এই যে যে লাইনটি, এই লাইনটি নেওয়া হয়েছে ওড টু ওয়েস্ট উইন্ড থেকে, প্রায় আসে কিন্তু এই লাইনটি পরীক্ষাতে। এবং এটি হচ্ছে পিবি শেলির লেখা একটি ওডি, অর্থাৎ পিবি শেলির লেখা একটি গীতিকাব্যর একটি লাইন রয়েছে যে if winter comes can spring be far behind, অর্থাৎ যদি শীত আসে তাহলে বর্ষা কি, সরি বর্ষা তো নয়, বসন্ত, বসন্ত কি আর থেমে থাকতে পারে? এমন ক্ষেত্রেই কিন্তু তিনি এই লাইনটির সৃষ্টি করেছিলেন। Who wrote the Paradise Lost? Paradise Lost যেটা হচ্ছে একটা কবিতার নাম, অর্থাৎ পয়েম, এবং এই কবিতাটি লিখেছেন John Milton. Who wrote the poem the Good Morrow? The Good Morrow এটা হচ্ছে একটা কবিতা এবং এই কবিতাটি লিখেছেন John Donne. Which is known as the golden age of English literature? The golden age of English literature বলা হয়ে থাকে the Elizabeth এজকে। এলিজাবেথ এজকে বলা হয়ে থাকে the golden age of English literature. ইংরেজি সাহিত্যের যে গোল্ডেন সময় অর্থাৎ সুবর্ণ সময়, সেটা হচ্ছে Elizabeth period. Who wrote Volpone? Volpone যেটা হচ্ছে একটা প্লে অর্থাৎ নাটক এবং এটা লিখেছেন Ben Jonson. Brutus is a famous character of Shakespeare in Julius Caesar. Julius সিজারের, উইলিয়াম শেক্সপিয়ারের লেখা জুলিয়াস সিজার হচ্ছে একটা নাটকের নাম অর্থাৎ প্লে, এবং এই নাটকের যে গুরুত্বপূর্ণ একটা চরিত্র, সেই চরিত্রের নাম হচ্ছে Brutus. Shylock is a character of Merchant of Venice. Shylock যে ক্যারেক্টারটি মার্চেন্ট অফ ভেনাইস, এটার লেখকও হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, তার একটি প্লে অর্থাৎ নাটক, এবং এই নাটকের একটি অন্যতম ক্যারেক্টার হচ্ছে Shylock. Three witches are important character in Macbeth. এটাও কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারেরই লেখা, যেখানে গুরুত্বপূর্ণ চরিত্র ছিল three witches. Who wrote Tom Jones? Tom Jones যেটা হচ্ছে একটা উপন্যাস অর্থাৎ নভেল, এবং এর লেখক Henry Fielding. The Pope the Lotus Eaters was written by.
Tennyson. The poem The Lotus Eaters the poem The Lotus Eaters was written by, অর্থাৎ এর কবিতার নাম হচ্ছে the lotus ইটার্স এবং এটা লিখেছে Tennyson. Matthew Arnold did not write. Matthew Arnold এর মধ্যে লিখেননি ইউলিসেস। ইউলিসেসের লেখক হচ্ছে আলফ্রেড টেনিসন। আলফ্রেড টেনিসনের লেখা ইউলিসেস। অন্যদিকে ডোভার বিচ, থাইসিস এবং the scholar gypsy প্রত্যেকটি কিন্তু ম্যাথিউ আর্নল্ডের লেখা। Don John by Lord Byron is a অথবা অ্যান, অর্থাৎ ডন জনের লেখা, ডন জন হচ্ছে লর্ড ব্যারনের লেখা, লর্ড ব্যারনের লেখা একটি পয়েম, কবিতার নাম। Who wrote Ode to who wrote Ode to Psyche? Ode to Psyche এটা লিখেছে John Keats. Who wrote Man and Superman? Man and Superman এটা লিখেছেন George Bernard Shaw. The Duchess of Malfi is a play by which English playwright? John Webster. The Duchess of Malfi is a play by which English playwright? John Webster. Who wrote The Alchemist? The Alchemist এটার লেখক Ben Jonson. Volpone is a play by which English playwright? English playwright যিনি ভলপন লিখেছেন একটি নাটকের নাম এবং এর লেখক হচ্ছে Ben Jonson. The poem The Lotus Eaters was written by Alfred Tennyson. Matthew Arnold did not write Ulysses. Ulysses যার লেখক হচ্ছে Alfred Tennyson. Don Juan by Lord Byron is a poem. Beowulf is a অথবা অ্যান, বিওলফ হচ্ছে একটি ইপিক, অর্থাৎ Beowulf is an epic poem, মহাকাব্য। Which one of the following is first long poem in English? অর্থাৎ এর মধ্যে ফার্স্ট লং পয়েম, ইংরেজি সাহিত্যের ফার্স্ট লং পয়েম এর মধ্যে Beowulf.
All the world's a stage and all the men and women merely players is from. অর্থাৎ এই যে যে লাইনটি, এই লাইনটি এটা হচ্ছে একটা নাটকের লাইন, যেটার লেখক হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। সেখানে তিনি বলেছিলেন all the world's a stage, all the world's a stage and all the men and women merely players. এটা নেওয়া হয়েছে অ্যাজ you like it শেক্সপিয়ারের একটি পেলে থেকে, অর্থাৎ নাটক থেকে। Who is called the poet of beauty? Poet of beauty বলা হয়ে থাকে জন কিটসকে। Who said beauty is truth, truth is beauty? এটাও বলেছে John Keats. Who wrote Ode to Ode to a Nightingale? এর লেখক জন কিটস। এটা একটি কবিতার নাম ওড টু এ নাইটিঙ্গেল। ইংরেজি সাহিত্যের উপর একশোটি প্রশ্নের বাকি যে প্রশ্নগুলো রয়েছে পরবর্তীতে, পরবর্তী যে ভিডিও সেই ভিডিওতে দেওয়া হয়ে দেওয়া হবে এবং তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তাহলে আশা করা যায় যে ইংরেজি সাহিত্য নিয়ে আপনাকে আর চিন্তা করা লাগবে না, এই প্রশ্নগুলো জাস্ট মুখস্থ করে রাখলে আপনি হুবহু কমন পেয়ে যাবেন।